ঘাটাল লোকসভা কেন্দ্রে দেবের সাথে প্রচারে এলেন অভিনেতা ও বিধায়ক কাঞ্চন মল্লিক। ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী দেব কাঞ্চনকে ঘাটাল নির্বাচনী প্রচারের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। শ্রীরামপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে ভোটের প্রচারে কাঞ্চন মল্লিককে অস্বস্তিতে পড়তে হয়। কোন্নগরের নিজের প্রচার গাড়ি থেকে কাঞ্চন মল্লিককে নামিয়ে দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বলেন, সরি টু সে, আমায় তো ভোটটা করতে হবে, তোমাকে দেখলে গ্রামের মহিলারা রিয়্যাক্ট করছে। গাড়ি থেকে নেমে যান কাঞ্চন। তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে এই নিয়ে বেশ শোরগোল পড়ে যায়। কাঞ্চনের পাশে দাঁড়ান ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী দেব। তিনি বলেন, কল্যাণদা তার মতো করে কাজ করেছেন, আমি ফোন করে ওনাকে ঘাটালে আসার জন্য অনুরোধ করেছিলাম। সেই মতো কাঞ্চন মল্লিক তিরিশে এপ্রিল দেবের সাথে প্রচারে এলেন। কেশপুরে দেবের সাথে নির্বাচনী প্রচার করলেন কাঞ্চন। মঙ্গলবার বিকেলে তেঘরি অঞ্চলের মোহনপুর, আমলাবনি, আনন্দপুর হয়ে কেশপুরে গিয়ে প্রচার শেষ হয়। দেব বললেন, কেশপুরে আস্তে আস্তে কাঞ্চনদা বলছিলেন রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে। দেব হিরণের উদ্দেশ্যে বলেন, এটা বিধানসভা নির্বাচন নয়, লোকসভার ভোট। কেন্দ্রের এমন দশটা বা পাঁচটা প্রকল্পের নাম বলুন যেটা থেকে কেশপুরের মানুষ সুবিধা পেয়েছে। পাশাপাশি তিনি বলেন, ঘাটালের আসল কাজ হলো ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করা। কেশপুরে ভোটের মার্জিন বাড়বে কিনা সে বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, মার্জিনের নেশা আমার নেই, একটা ভোটে জিতলেও সেটা জয়। দেবকে হিরণের ক্রমাগত ব্যক্তিগত আক্রমণের উত্তরে দেব বলেন, এক বছর আগে যদি ভোট ঘোষণা হতো তাহলে হয়তো হিরণ বলতো ভারত ওয়ার্ল্ড কাপ হেরে গেছে দেবের জন্য। কাঞ্চন মল্লিক বলেন, কেশপুরে মানুষের যে ভালোবাসা পেয়েছি তাতে তিনি আপ্লুত। মানুষের ভালোবাসা দেবের সাথে আছে, তাই দেব অনেক বেশি ভোটে জিতবে, সেটাই আমি চাই।
আমার তো ভীষণ ভালো লাগছে। এবং কাঞ্চনদা তো আমার সঙ্গে রাস্তাঘাট দিয়ে এলো, যে রাস্তাঘাট কত অনেকটা ভালো হয়ে গেছে, ইউনো সবকটাই মোড়াম মোড়াম রাস্তা যেগুলো ছিল সেগুলো পাকা রাস্তা হয়ে গেছে এবং ডেফিনেটলি কাজ দেখতে পাচ্ছি। এবং কাঞ্চনদাকে ধন্যবাদ যে উনি আমার প্রস্তাবটাকে হ্যাঁ বলেছেন। এবং এসছেন।
কিন্তু হিরণ যেখানেই প্রচারে যাচ্ছে বলছে দেব দশ বছর কোনো কাজ করছে করেনি।
আরে এটা তো বিধানসভা নির্বাচন নয় যে আমার রাজ্যে কি, আমি তো ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দিলাম। এটা ঘাটাল লোকসভা কেন্দ্রের সবচেয়ে বড় দাবি।
মিঠুন আছে।
উনি যেভাবে প্রচার করছেন মনে হচ্ছে কেউ কোন বানেগা মুখ্যমন্ত্রী, এইভাবে প্রচার করে। এটা তো কোন বানেগা মুখ্যমন্ত্রী হচ্ছে না, কে কোন বানেগা প্রধানমন্ত্রী হচ্ছে। এবং আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, দশ বছর কেন্দ্র সরকার ওনারা আছেন, দশটা অন্তত কাজ বলুক, বলুক না, আমি তো বলছি আমাকেও গাল দিক, কিন্তু গাল দেওয়ার আগে দশটা কাজ বলুক, তারপরে গাল দিক।
এটা সরাও সরাও সরাও। দাদা দাদা লাস্ট প্রশ্ন, মিঠুন।
তো আমার মনে হয় কি হিরণবাবু যেভাবে যাচ্ছে, এক বছর আগে যদি ইলেকশন প্রচারটা যদি শুরু হতো, গত বছর ওয়ার্ল্ড কাপে ফাইনালে ইন্ডিয়া হেরে গেছিলো, আমার মনে হয় যে এই ইলেকশনের সময় যদি যদি সেটা হতো তাহলে হিরণ বলতো দেবের জন্য হেরে গেছে India world cup final. Russia Ukraine যে যুদ্ধটা হচ্ছে সেটা বলে দেবের জন্যই হচ্ছে। এই যে আজকে তাপমানটা যে গরম হয়ে গেছে, ফর্টি ফোর ডিগ্রি যেই টেম্পারেচারটা হয়েছে, সেটাও ও এখন জিজ্ঞেস করলে বলবে দেবের জন্য এত গরম হয়ে যাচ্ছে টেম্পারেচারটা। ও উঠতে বসতে খেতে শুতে শুধু দেব ছাড়া আর কিছু দেখতে পাচ্ছে না। আমার মনে হয় গত দশ বছর ধরে বাংলার মানুষ, শুধু ঘাটাল লোকসভা কেন্দ্রের বলবো না, বাংলার মানুষ দেখেছে দেব কিভাবে রাজনীতি করেছে, কিভাবে রাজনীতির মাধ্যমে মানুষকে ভালো রাখার বার্তা দিয়েছে, কিভাবে শান্তির বার্তা দিতে পেরেছে দেব। এবং কেশপুরের ইতিহাস আমরা সবাই জানি, হ্যাঁ, কেশপুরে কিভাবে রাজনীতি হয়। গত দশ বছর ধরে কেশপুরকে আমরা আগলে রেখেছি এবং শান্তিতে রেখেছি এবং এমন কিছু করিনি, এমন কিছু বলিনি যাতে কেশপুরে অশান্তিটা যেন, শান্তিটা যেন ভঙ্গ হয়। তো আমার মনে হয় কি বিজেপি দলের যিনি প্রার্থী আছেন তাকেও শুভেচ্ছা। গরম বেড়েছে, গরমের টেম্পারেচার কোথাও যেন ওনার মাথাকে হিট করছে এবং উনি দেব ছাড়া কিছু দেখতে পাচ্ছেন না। আমার মনে হয় সেটা বাদ দিন। আপনাদের সরকার গত দশ বছর ধরে কেন্দ্র সরকারে ছিল, আপনাকে বেশি কিছু বলতে হবে না। আপনি যে আমাকে গাল দিচ্ছেন সেটা আপনি আটকাচ্ছেন, আপনি করতেই থাকুন, কিন্তু অন্তত গত দশ বছরে কেন্দ্র সরকার যে ছিল তার দশটা কাজ এসে মানুষকে বলুন, যেটা অন্য কোনো সরকার আগে করেনি। এই দশটা, আচ্ছা দশটা না পাঁচটা এসে বলুন কেন্দ্র সরকার কি পাঁচটা কাজ করেছে। যদি বলতে পারেন তাহলে উনি ঘাটাল জিতছেন, যদি না বলতে পারেন তাহলে আর যা বলবে তা দেব ছাড়া উনি কিছু দেখতে পাচ্ছেন।
কেশপুরে এই
আজকে আমার ভ্রাতৃবন্ধু
ও দেবদা।
দেবের প্রচারে হয়ে গেছে প্রচার। আমি একজন তৃণমূলের বিধায়ক, তিনবারের প্রার্থী লোকসভা কেন্দ্রে দাদা কেন্দ্রে, সেজন্য আগের থেকে আরো আরো বেশি মার্জিনে জিতবে।
না।
হাত বাড়ালেই বন্ধু একটা বাংলায় ছবি ছিল। এবার কে কি করছেন সে তো জানি না, আমার বন্ধু আমাকে কাছে এই সাধারণ মানুষ দেবের ভালোবাসা।